আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে রেডিমিক্স হালিম দিয়ে পারফেক্ট হালিম তৈরি করে দেখাবো। তো এইভাবে রান্না করলে বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং খেতেও খুব টেস্টি হবে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেয়েছেন আমি নিয়েছি রাঁধুনি রেডিমেড হালিম মিক্স। তো এই প্যাকেটের ভিতরে দুইটা প্যাকেট আছে, একটা আছে মশলার আর একটা আছে চাল ডালের একটি মিক্সড। তো চাল ডালের মিক্সটি আমি এইভাবে ভিজিয়ে নিয়েছি। তো মশলার দুইটি প্যাকেট আমার পরে কাজে লাগবে। আর আমি চাল ডালের মিক্সটি আমি 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিলাম। তো 1 ঘন্টা হয়ে গেছে, এবার আমি রান্না শুরু করব। এখানে আমি 2 প্যাকেট রান্না করব, এর জন্য বড় একটি পাতিল নিয়েছি। তো এরকম একটি পাতিল নিয়ে এর মধ্যে পরিমাণ করে তেল দিয়ে দিলাম। তেলও গরম হয়ে গেছে। আর এখানে নিয়েছি আমি একটা আস্তা মোরগ। তো মুরগের মাংসগুলো আমি ছোটো ছোটো পিস করে নিয়েছি। ছোটো ছোটো পিস করে হালিমের মধ্যে দিলে খেতে ভালো লাগে। তো আমি ছোটো ছোটো পিস করে নিয়েছি বন্ধুরা, আপনারা এইভাবে কেটে নেবেন। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলোকে একটু হালকা ভেজে নিব। পেঁয়াজ কুচিগুলো আমি হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে পিস করে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিব। তো এবার আমি চিকেনের মধ্যে এক এক করে মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব পরিমাণ করে মরিচ গুঁড়ো, তারপর দিয়ে দিব হলুদ গুঁড়ো, তারপর আমি দিয়ে দিব পরিমাণ করে জিরে গুঁড়ো, আর দিয়ে দিব মশলার একটি প্যাকেট। যেহেতু আমি এখানে 2 প্যাকেট হালিম মিক্স রান্না করতেছি, তো এখানে আমি 1 প্যাকেট দিয়ে দিব। আর যদি আমি 1 প্যাকেট রান্না করতাম তাহলে হাফ দিয়ে দিতাম, মশলার হাফ রেখে দিতাম, শেষের দিকে দিব। তো যেহেতু আমি 2 প্যাকেট করতেছি, এর জন্য আমি 1 প্যাকেট ফুল দিয়ে দিব। তারপর আমি দিয়ে দিব পরিমাণ করে আদা বাটা আর রসুন বাটা। আর অবশ্যই বন্ধুরা, সবগুলো মশলা আমি আমার চিকেনের পরিমাণ করেই দিয়ে দিয়েছি, আপনারাও আপনাদের চিকেনের পরিমাণ করে মশলাগুলো দিবেন। এবার আমি খুব ভালো করে চিকেনগুলো মশলার সঙ্গে কষিয়ে নিব। কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে চিকেনগুলো কষিয়ে নিব। তারপর ভিজিয়ে রাখা ডাল চালের মিক্সটা দিয়ে দিব। বন্ধুরা, 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি, এর জন্য ডাল ও চালগুলো একদম নরম হয়ে গেছে আর রান্না করতে বেশি সময়ও লাগবে না। এবার এগুলোকে খুব ভালো করে চিকেনের সঙ্গে কষিয়ে নিব।
বন্ধুরা, আমি এগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ করে পানি দিয়ে দিব। পানি দিয়ে দিয়েছি। এবার 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করব। এর মধ্যে 2-3 বার নেড়ে চেড়ে দিব। এবার আমি বেরেস্তা করে নিব। এর জন্য পেঁয়াজ কেটে নিয়েছি। এবার এগুলোকে ভেজে বেরেস্তা তৈরি করে নিব। বেরেস্তা তৈরি করে নিয়েছি। এবার আমি রেখে দেওয়া মশলার প্যাকেটটা দিয়ে দিব। এবার মশলাগুলোকে ভালো করে হালিমের সঙ্গে মিশিয়ে নিব। বন্ধুরা, এই রকম পাতলা থাকতে নামিয়ে নিব। তো এবার সবশেষে আমি বেরেস্তাগুলো দিয়ে দিব হালিমের উপর। তো সবগুলো বেরেস্তা দিব না, হাফ দিব, হাফ রেখে দিব পরিবেশনের জন্য। বেরেস্তাগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে নিব। আর এই বেরেস্তাগুলো আমি রেখে দিয়েছি। এবার বেরেস্তা ও সালাদ দিয়ে পরিবেশন করে নিব। আজকে বন্ধুরা আমার যার বাসায় পার্টি ছিল, আর পার্টির জন্যই হালিমটা বানানো হয়েছে। তো পার্টির কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আশা করি দেখতে ভালোই লাগবে। বন্ধুরা, আমাদের পার্টির কিছু ভালো লাগার দৃশ্য আমি এস ব্লকে শেয়ার করেছি। আপনারা সময় করে আমার এস ব্লক থেকে ঘুরে আসবেন। বন্ধুরা, এস ব্লকে আমি সাধারণত বিভিন্ন জায়গার ছবি দিয়ে থাকি, তো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা চাইলে একবার ঘুরে আসতে পারেন। বন্ধুরা, এইভাবে হালিম তৈরি করলে খুব কম সময়ে তৈরি করা যায় এবং খেতেও খুব মজা হয়। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আপনাদের বন্ধুবান্ধব আত্মীয়স্বজনের মধ্যে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আমার এই সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ভালোবাসা। আর যাওয়ার সময় অবশ্যই বন্ধুরা একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।